এই ভিডিওতে আমরা Cgl 2024 mains যেটা গতকাল হয়েছে তার টাইপিংয়ে যে প্রবলেমগুলো হয়েছে সেই নিয়ে আলোচনা করব। কোনো রকম কোশ্চেনের analysis বা কোনো কোশ্চেন আউট এই ভিডিওর মাধ্যমে হবে না। এবং আমার এইটা দেখে খুবই ভালো লেগেছে যে যারা আগে পরীক্ষা হয়ে গেলেই সঙ্গে সঙ্গে analysis করা শুরু করে দিত, মানে ক্যান্ডিডেট বাইরে আসার আগে, তারা কোনো কোশ্চেন আউট করেনি, কোনো analysis দেয়নি। এটা দেখে খুবই ভালো লেগেছে, মানে তাদের মধ্যেও টিচার সত্তা জেগে উঠেছে। তো Court Case হবে কি, টাইপিং আবার কি রিকন্ডাক্ট করাবে, না ব্যাড লাক ফর 18th যারা 18 তারিখে দিল, এটাই ভিডিওতে আলোচনা করা যাবে। এবার দেখো, যারা আপকামিং 2025-এর যে সিজিএল তার জন্য প্রিপারেশান নিচ্ছ, তার জন্য কিরণের নতুন বইগুলো চলে এসেছে। এই বইগুলোর মধ্যে একটা বিশেষ যে ব্যাপার আছে সেটা আমার এই বইটা লেগেছে। এই বইটাতে কিন্তু লাস্ট যে বছরের কোশ্চেন ব্যাংক বললেও আগে কী হয় সমস্ত শিফট দেওয়া থাকে, এর ফলে আমাদের অনেকটা বেশি পড়তে হয়। এখানে শুধুমাত্র মডারেট টু হার্ড, এখানে শুধুমাত্র মডারেট টু হার্ড শিফটই কিন্তু দেওয়া আছে। আর বাকি এখানে দেখো, এখানে 22 থেকে 24 সমস্ত question general knowledge, sorry general awareness, reasoning, একইভাবে এটাও টিসিএস সলভ পেপার কিন্তু তুমি পেয়ে যাচ্ছ টায়ার 1 টায়ার 2। বইগুলো ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই তোমরা একবার ভিজিট করো। এবং তার মধ্যে আমি বলবো এইটা কিন্তু মাস্ট বাই। এখানে শুধুমাত্র হার্ড শিফটগুলোরই হার্ড আর মডারেট শিফটের কম্পাইলেশন আছে, কোনো বই না নিলেও এই বইটা তুমি নিতে পারো, এটার জন্য তোমার জন্য খুবই হেল্পফুল হবে। তো এবার এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, এটা আমাদের টেলিগ্রাম গ্রুপ, তোমরা এখানে অবশ্যই একবার জয়েন করে নিও। দেখো এত বাজে বাজে সেন্টার দিয়েছে, সবাই কমপ্লেন করছে। এখানে আমি একটা পোস্ট পেলাম ফেসবুকে যে মানে কীভাবে তার পরীক্ষাটা খারাপ হয়েছে, যা অনেক জায়গায় আমাদের মেন জায়গাতেও হয়েছে, কলকাতার যে মেন সেন্টার সেখানেও 9টার জায়গায় 9:15-তে পরীক্ষা শুরু হয়েছে, এরকম হয়েছে। তো এগুলো <clears throat> খুবই বাজে ব্যাপার, একই চাকরির এই হাল। তারপর যদি এরকম হয় সেন্টার বাজে, মানে টাইপগুলো টাইপ বসে যাচ্ছে। আমি তোমাদেরকে একবার বলেছিলাম 22 সালে যখন আমি মেন্স দিয়েছিলাম, আমারও টাইপ করতে করতে এইচ ঢুকে গেছিলো ভিতরে, আমার দুর্গাপুরের ABS একাডেমিতে হয়েছিল এটা। তো মানে এইগুলো কিছু বলার নেই, এগুলো কেন যে এসএসসি এসে ইন্সপেক্ট করে না, এসে তাদের ইন্সপেক্ট করা উচিত। এরকম সেন্টার দিচ্ছে লোকে, এক বছর প্রিপারেশন করার পর যদি এরকম অবস্থা হয় তাহলে তো আর কিছু বলারই নেই না। আর এবার যেটা হয়ে গেছে সেটা আরও উপরে হয়ে গেছে, যে টাইপিং প্রবলেম হয়েছে, আনলিমিটেড প্যাসেজ দিয়ে দিয়েছে। আনলিমিটেড প্যাসেজ মানে কি, আমাদের 15 মিনিটে 2000টা কি টাইপ করতে হয়। আর এসএসসির কিন্তু নোটিফিকেশানে বলে দেওয়া আছে যে অ্যাপ্রক্স 2000-এর আশেপাশেই এখানে তোমার থাকবে ওয়ার্ড। এবার সমস্যাটা যেটা হয়েছে, ক্যান্ডিডেট টাইপ করতে গিয়ে ওর তো জানে 2000টা থাকবে, যেই স্ক্রল ডাউন করেছে আর হারিয়ে গেছে, আর হারিয়ে গেছে বলে এমন হারিয়ে গেছে আর খুঁজেই পাচ্ছে না। এরকম করে অনেকে 2-3 মিনিট চলে গেছে, বা অনেকে টাইপ করতে করতে প্যানিক করে ফেলেছে, আমারটা শেষই হচ্ছে না কেন, তাড়াহুড়ো করে ফেলেছে। তো এর ফলে তুমি মানে শিওর থাকো যে এই Court Case মানে 99% ক্ষেত্রে হবেই Court Case, মানে কিচ্ছু করার নেই, এটা কেউ আটকাতে পারবে না, Court Case হবেই। এবার তারপর কি ফলাফল হবে জানি না। এসএসসি একটা কাজ যেটা করতে পারে, যদি রিকন্ডাক্ট করে তাহলে তো খুবই ভালো হয়, যদি রিকন্ডাক্ট করে তাহলে তো খুবই ভালো হয়, না হলে মেন প্রবলেমটা হবে তুমি 2000টা কী করে কাউন্ট করবে। ধরো আমি বললাম যে আমি শুধুমাত্র প্রথম 2000টা দেখব, তাহলে তো বলতে পারো না। তার কারণ হচ্ছে একজন দেখা গেল সে 2500টা টাইপ করে এসছে, এবার সে 1900-তে এসে বুঝতে পেরেছে এটা আমার আনলিমিটেড প্যাসেজ, তাই জন্য সে আস্তে আস্তে পরের 600টা করেছে। এই 600-তে, শেষের 600-তে তার অ্যাকুরেসি দারুণ, কিন্তু প্রথম দিকে তার অ্যাকুরেসি কম। তার কারণ সে ভেবেছিল আচ্ছা আমার তো তাড়াতাড়ি হয়ে যায়, আমি শেষ 4 মিনিটে বসে বসে মেলাবো, তাহলে তার তো প্রথম 2000টা ধরলে হবে না। এবার যদি সে প্রথম 2000টা ধরে, দেখা গেল একজন 3000 টাইপ করে এসছে, এরকম অনেকেই আছে, তো সে তখন বলবে আমার প্রথম 1000টা আপনি বাদ দিন, আমার আপনি শেষের 2000টা ধরুন, তাহলে আমি পাশ করব। আবার দেখা গেল যে 2500টা টাইপ করে এসছে, তাকে ধরো ফেল করে দিয়েছে, সে বলবে আমারকে ওরম দেখলে হবে না, আমার 300 থেকে 2500 অবধি দেখুন, সরি 300 থেকে 2300 অবধি দেখুন, এই 2000-এ আমার কিন্তু অ্যাকুরেসি ঠিক আছে। তো এসএসসি অ্যাকুরেসি যেটা দেখবে, যেটা ইউআরের ক্ষেত্রে 95% অ্যাকুরেসি দরকার, সেই অ্যাকুরেসিটা কাউন্ট হবে কিসে? যারা বলছে ফার্স্ট 2000, সেই ফার্স্ট 2000-এ কী করে হবে? তার কারণ তাহলে আমি যে বাকি 800টা কেন টাইপ করব, যে 2800টা টাইপ করেছে সে বাকি 800টা কেন টাইপ করবে? তাহলে সেই 800-র ওপর তো ধরতে পারে না। দেখা গেল আমাকে এসএসসি বলেছিল 2000টা টাইপ করতে হবে, অ্যাকুরেসি দরকার 95%, মানে আমার 1900টা কারেক্ট করার দরকার। এবার আমি 2800টা করে এসেছি বলে তো এসএসসি আমাকে বলতে পারে না আমার 2800-র ওপরেই 95% অ্যাকুরেসি করতে হবে। এটা এসএসসি যদি চাই তাহলে কিন্তু এটা খুব মানে বাজে ব্যাপার হয়ে যাবে। তাই জন্য ফার্স্ট 2000 লাস্ট 2000 কোনোটাই কাজ করবে না, অন টোটাল করলেও কাজ করবে না, কারণ আমি তো 3000টা টাইপ করেছি, তাহলে 3000টার মধ্যে আমাকে 2800টা ঠিক করতে হবে। আমার তো ঠিক করার কথা ছিল 1900। একটা জিনিস হতে পারে যদি এসএসসি বলে অনলি 1900 হচ্ছে আমার কাট অফ, কেমন জিনিস যে আমি তো এসএসসি বলে দিয়েছিল 2000টা আসবে, তোমাকে 1900টা ঠিক করতে হবে। আচ্ছা তুমি ভুল করে 2500টা টাইপ করে ফেলেছো, এসএসসি বললো তার মধ্যে 1900 হলেও আমি রাইট দেবো, তুমি 1900টা টাইপ করেছো তার মধ্যে 1900টা হলেও আমি রাইট দেবো, তুমি 3500 টাইপ করেছো তার মধ্যে 1900টা রাইট হলেও আমি পাস করব। এই যে বাকি 1600 ভুল হোক আমার কোনো অসুবিধা নেই, আমার 1900 ছিল কাট অফ, তো 1900 করতে পারলেই হবে, বাকি তুমি যা করবে করবে। মানে এটা যদি এসএসসি করে তাহলে ভালো, নাহলে ধরে রাখো Court Case হচ্ছে। মানে এইগুলো আরও বেশি ডিলে করা, এক এসএসসি আমাদের আছে যারা খুব তাড়াতাড়ি পরীক্ষা করায়, দিয়ে যদি আরও ডিলে হয় তাহলে আর কি বলা যাবে। তো তোমরা যদি ম্যাথ আর রিজনিং অনলাইন অফলাইনে পড়তে চাও এই নাম্বারে একবার যোগাযোগ করে নিও। আর কিছুই বলার নেই। 5 থেকে 10 হাজার হয়তো আনলিমিটেড প্যাসেজ ওখানে ছিল, যারা 20 তারিখে পরীক্ষা দিচ্ছ খুব মাথা ঠান্ডা করে দেবে, প্যাসেজ যেন হারিয়ে না যায় তোমাদের, এটাই চেষ্টা করবে। খুব আস্তে আস্তে স্ক্রল করবে, যারা 18 তারিখ তার তো গেছেই, এবার 20 তারিখে মানে তারা তো 20 তারিখে একটা এক্সট্রা বেনিফিট নিয়ে যাচ্ছে, কারণ তারা অলরেডি জেনে গেছে, তো কিছু করার নেই এখানে, কারণ আটকানো তো যাবে না কোনো মতেই না। আর যেটা বললাম এই বইটা কিন্তু তোমাদের জন্য খুব ভালো হতে পারে, এটা একবার তোমরা অবশ্যই দেখে নিও, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে। চলো আজকের ভিডিও অবধি থাকছে। আর ওই যে গিভ অ্যাওয়ারটার কিন্তু আজকে লাস্ট ডে, আজকের মধ্যে তুমি তোমার কমেন্ট করতে পারো। তো আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে, বাই।